হ্যাঁ, আমাকে বলছে যে বড় আব্বা দেখেন, আসলে আপনারা তো আমার গার্জিয়ান, আমার দাদা এখনো আছে, আমার আব্বা আছে, আমার আম্মা আছে, আপনার ফ্যামিলি থেকে আপনারা পছন্দ করেন, যদি আপনার মন চায় তাহলে আমাকে একদিন হয়তো দেখাইলে দেখবো।
জি। হ্যাঁ।
মেয়ে দেখছি আমরা দুই তিনটা, দেখার পরে হয়তো বা একটা মেয়ে আমাদের চয়েস, সেটা সারজিসের অনেকটা ভালো লেগেছে, আমার ওর আব্বা ওর আম্মাও ভালো লেগেছে। যদি হয়তোবা
জি।
খোদার হুকুম থাকে তাহলে হয়তো বা রিসেন্ট হয়তো যে কোনো আমরা একটা প্রিপারেশন নিতে পারি।
জি, হবে। যাক, আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমি এখন যেখানে বসা আছি এটা হচ্ছে সমন্বয়ক সারজিস আলম ভাইয়ের যে পৈতৃক বাড়ি, সেখানে তার গ্রামের বাড়ি পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায়। আমি তার যে নিজ পৈতৃক ভিটা যেখানে, সেখানেই আছি। আমার সঙ্গে আছেন তার বড় চাচা এবং তার ফুফা। তো তাদের সাথে পরিচয় হব এবং এই পরিবার সম্পর্কে, এই পরিবারের যে ব্যাকগ্রাউন্ড এবং যে আসল ইতিহাস, সবকিছু আমরা জানার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
জি আছি ভালো।
তো আঙ্কেল আপনার পরিচয়টা দিবেন এবং আপনারা কয় ভাই, আপনাদের পরিবার সম্পর্কে ডিটেলস দিবেন এবং আপনার ভাতিজা সারজিস আলম সমন্বয়ক এবং অনেক মেধাবী একজন মানুষ, মেধাবীর কারণেই আজকে এত দূরে আসতে পেরেছে।
জি। জি। জি।
তো আপনাদের যে বাপ দাদার ইতিহাস, আপনাদের সয় সম্পত্তি কেমন এলাকায়, আপনারা এলাকায় কি করেন,
জি। জি। জি।
এই ডিটেলস গুলো একটু মানুষ জানতে চায়। আসলে মানুষ অনেক আগ্রহ নিয়ে জানতে চায় এই পরিবার সম্পর্কে।
জি।
তো একটু আপনাদের পরিবার সম্পর্কে আমাদের ডিটেলস জানাবেন।
জি। আসলে আমাদের পরিবারটা তো একটা পুরাতন পরিবার, তো এবং বড়, অনেক বড় পরিবার আমাদের।
জি।
আমাদের দাদারা চার ভাই।
ও আচ্ছা,
তো আমরা কৃষি করি, কৃষি জমিও আছে, সবই আছে, কিন্তু আমরা ওটাকে কি বলে, ওই আমরা ইয়া দিই,
বর্গা।
হ্যাঁ, মানে বাৎসরিক দেই।
বাৎসরিক যেটা চুক্তি অনুযায়ী।
কারণ আমাদের এই এলাকায় মানে আমাদের ফ্যামিলির যে জমি জায়গা, এগুলি তো আসলে মিডিয়ার সামনে বলা ঠিক না, তারপরও তো যেহেতু আপনি বলছেন, না বললে তো আর হচ্ছে না।
জি জি জি।
তো জি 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 জি।
না, যেটা লিগ্যাল আছে সেটা তো বলতেই পারেন।
তো আমাদের এই যে সামনের যে মাঠ আপনারা দেখলেন,
হ্যাঁ, বাড়ির সামনে।
রোডের দক্ষিণ পাশ মিনিমাম 1 কিলো,
জি, 1 কিলো।
রোড থেকে মিনিমাম দক্ষিণ পাশে 1 কিলো। আমাদের একমাত্র আমাদের ফ্যামিলি ছাড়া বাইরের কোনো লোকের জমি নেই, সব জমিগুলোই আমাদের, এবং এই রাস্তাগুলো আমাদের নামকরণ রাস্তা।
সব সব জমিগুলো আপনাদের? তাহলে টোটাল, ও আপনাদের বংশের নাম হিসেবে নাকি ব্যক্তি হিসেবে?
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা মনে করেন যে আমাদের দাদার বাপের, মানে আমার দাদার বাপ আছে না, তার যিনি বাপ আর কি, হ্যাঁ, ওনার নামে রাস্তা।
কি নামে আছে এটা রাস্তাটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি এখান থেকে, ওনার নাম হচ্ছে মরল আলী সরকার বল।
মুরালি সরকার।
জি, উনি ওনার নিজস্ব জমি দিয়ে রাস্তা তৈরি করেছে, কান্দরের মাঝখান দিয়ে এখান থেকে 2 কিলো সামনে যাবে, একদম নদী বরাবর, এক ডিসমিল জমি কোনো লোকের নেই। তো সেখান থেকে মোটামুটি ভাবে আমরা এখন তো অনেক ফ্যামিলিতে লোকজন হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক জেনারেশন চলে আসছে।
জি, তো এই মোটামুটি তখন থেকেই তো আমরা একটা ভালোভাবেই মধ্যবিত্ত হিসাবেও ভালোই চলতাম, সমস্যা নেই।
জি,
তো এখন আমরা আপাতত তো মনে করেন যে আমি ব্যবসা করছি, সারজিস আলমের আব্বা ঠিকাদারি করে, আমার ছোট ভাই ঠিকাদারি করে, আব্বা ব্যবসা করতেন।
আচ্ছা,
আর এখন মিল চাতাল আছে, ভাটার ব্যবসা আছে, ঠিকাদারি ব্যবসা আছে। আর তারপরে
ব্রিক্সের ব্যবসা আছে না?
হ্যাঁ জি, SRM bricks, আমাদের ভাটার নাম হচ্ছে SRM bricks, আর মিলের নাম হচ্ছে সততা হাস্কিং SRM।
SRM এর মিনিং কি একটু বলবেন?
হ্যাঁ, এটার মিনিংসটা হচ্ছে মনে করেন যে এসটি হলো মানে সারজিস আলমের আব্বার নাম হচ্ছে আক্তারুজ্জামান সাজু বা সারজিস, এসটা আমরা তাকে এই ছোট ভাইকে দেওয়া হয়েছে, আর আর আমি তো আমার নিজের নামেই দিচ্ছি।
সাজু। আচ্ছা, ও ওই হিসেবে এস দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
আর এমটা হলো মনে করেন যে আমার মা।
ও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তো
মানে এই ব্যবসাটা আপনাদের পারিবারিক ব্যবসা তাইলে, যৌথ আপনার তিন ভাইয়ের, তিন ভাইয়ের ব্যবসাটা না?
হ্যাঁ, এটা আমাদের পারিবারিক ব্যবসা। জি জি জি, হ্যাঁ, এটা আমাদের আমাদের ব্যবসাগুলো জয়েন্ট ব্যবসা।
জয়েন্ট ব্যবসা। আচ্ছা, আপনারা
হ্যাঁ, আমাদের সেপারেট ফ্যামিলি না।
তাই এখনো joint family?
হ্যাঁ, আমাদের ফ্যামিলি কিন্তু আসলে separate family, Joint family, আমাদের সেপারেট ফ্যামিলি।
ও মাই গড।
এবং
এই সদস্য আপনারা তিন ভাই এবং স্ত্রী, আপনাদের সন্তানরা যারা আছে সবাই কি একসাথে খাওয়া দাওয়া এবং একসাথে সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, একসাথে, হ্যাঁ,
মাশাআল্লাহ।
আমাদের জয়েন্ট ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, এটা কি অনেক আগে থেকে এইভাবে আসছে?
হ্যাঁ, এটা আমাদের অনেক আগে।
আচ্ছা, আটা শুনছিলাম যে আপনার যে ব্রিটিশ পিরিয়ড থেকে এখন পর্যন্ত আপনাদের যে চেয়ারম্যানের সবাই আপনাদের পরিবার থেকে চেয়ারম্যান?
হ্যাঁ, আমাদের হ্যাঁ, এটা আমাদের ইউনিয়ন, যে ইউনিয়নের চেয়ারম্যানের নেতৃত্বটা মানে এটা পাকিস্তান আমল থেকে আমাদের বংশে।
ও, পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত?
জি, আমাদের মানে বড় আব্বা পাকিস্তান আমলের চেয়ারম্যান ছিলেন নুরুল হক সাহেব।
জি।
তারপরে তো তহিদুল ইসলাম আছে, মানে উনি দীর্ঘদিন চেয়ারম্যানই করছেন বড় আব্বা।
আচ্ছা আচ্ছা।
ওনার নাম নুরুল হক সাহেব বললে সবাই চেনেন, পঞ্চগড় ডিস্ট্রিক্ট বলেন, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট বলেন, দিনাজপুর বলেন, মানে উনি দীর্ঘদিন, ওনার বয়সটা সেই ইয়ং বয়স থেকে শেষ বয়স পর্যন্ত উনি চেয়ারম্যান করেছেন।
আচ্ছা আচ্ছা।
আর উনি আবার জুড়ির হাকিমও ছিলেন, ওই চেয়ারম্যান সাহেব।
আমি শুনছি জুড়ির বলে হাকিম ছিল উনি, খুব মেধাবী লোক।
আচ্ছা আচ্ছা।
তো তখন তো আর এভাবে মানে কোর্ট কাছারি খুব কম ছিল, তখন উনি জুড়ির হাকিম ছিলেন।
জি।
তো আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আসলে এটা তো অনেক আগ থেকেই পুরাতন ফ্যামিলি হিসাবে আমরা পরিচিত। আপনারা আরো বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলে হয়তো জানতে পারবেন।
আচ্ছা, তো <clears throat> আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে আপনারা তো সরকার বংশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই সরকার বংশ আপনারা তো এখন আর টাইটেল ইউজ করেন না, মানে এটা কারণ কি একটু বলবেন?
না, এটার কারণ কি বলতে কি, এটা আসলে এখন মানে আগে যে মানে জমিদার ছিল না, হ্যাঁ, এই জমিদার জামালপুর জমিদার সাহেব যে ছিলেন, আমাদের কয়েক মজুয়া এই জমিটা উনি কিন্তু আমাদেরকে ইয়ে দিছিল, কি বলে ওইটা, যখন ওনার জমিদারি চলে যায়,
জি, যারা জমিদার। জি। লিজ নাকি? ও আচ্ছা আচ্ছা।
ওটা কি, ওটা কি কয় ওটা,
জমিদারের পন্থা ছিল, জোত যেটা ইয়ে দেওয়া
ও
হ্যাঁ হ্যাঁ, তো সেই দিক থেকে তখন থেকে আমাদের এই সরকার টাইটেলটা কিন্তু আসে।
হয়,
ও আচ্ছা, তাহলে তো মানে সরকার বলতে বুঝে তাহলে জমিদার
আর না, জমিদার ছিল না, জমিদার ওনারা ছিল,
জমিদারের জমিদারের
ওনারা ছিল,
যেমন আমাদের এখানে জমিদার ছিল,
হিসাব রক্ষক,
হিসাব রক্ষক।
হ্যাঁ, বাচ্চা বাবু, হ্যাঁ,
জমিদারের হিসাব রক্ষক যে তাকে সরকার।
ও আচ্ছা আচ্ছা।
বাচ্চা বাবু জমিদার ছিল, আর জামালপুর জমিদার ছিল, আমাদের এই এলাকায় দুইটা জমিদার ছিল। আর এনারা ছিলেন মনে করেন যে এই যে যে জমি জমা ছিল তারই মানে ওই হিসাব যে করে সরকার বলে, হ্যাঁ, হিসাব যে করে সরকার বলে, এবং এই এলাকার লোকজন আমাদেরকে ওই খাজনা করে মানে আনে দিত, সেই হিসাবে সরকার হিসাবে পরিচিত ছিল।
জি। সরকার, ও হিসাব রক্ষক তাহলে। জি। ও আচ্ছা
এই জন্যই সরকার বলতো। আর এখন আমরা তো ওগুলা করি না, যেহেতু আমরা করি না, আমরা ওই সরকারটাকে আর ব্যবহারও করছি না,
আচ্ছা, এই জন্য আরো।
আসলে
আচ্ছা আচ্ছা।
এটাই।
কি এটা টাইটেলটা আসলে আগে এটা পন্থাটা বেশি ইয়া ছিল যে সবাই ব্যবহার করতো।
তখন তো এটা খুব মানে আগের যুগে আমাদের বাড়িতে একটা মানুষ আসলে মানে কি যেন একটা ইয়া করতো আর কি, মানে সেভাবে ইয়া করে আর কি,
হ্যাঁ
আপ্যায়ন।
আপ্যায়ন করতে হবে।
আপ্যায়ন হ্যাঁ থাকতো। তা আসলে আমরা মানে এটা আমাদের হ্যাঁ হ্যাঁ ওই পূর্বপুরুষের রেওয়াজ অনুযায়ী আমরা এখনো মানুষের সেবায় আছি, যতটুকু আমাদের সাধ্যে কুলাচ্ছে আমরা মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছি।
এটা আপনাদের মানে পূর্বপুরুষদের রেওয়াজ, সেটা আপনারা এখন বহন করে চলছেন। আচ্ছা আচ্ছা,
সেই দিক থেকে হয়তো আমার ভাতিজা উনি ওই বংশ পরম্পরা হিসাবে হয়তো আজকের এই অবস্থানটা হয়তো আল্লাহ তাকে দান করেছে, তাকে দান করেছে।
তাকে দিয়েছে, হ্যাঁ, বা দান করছে।
এটা হয়তো আমাদের কোনো ভালো আমাদের পূর্বপুরুষদের নেক আমলের ইয়াতেই হতে পারে, যেহেতু যেহেতু এরা মানুষকে দীর্ঘদিন ধরে আমরা মানুষকে আগলে রেখেছি কাছাকাছি করে, সেই দিক থেকে হয়তো আল্লাহ আজকে এই সুফল আমাদেরকে দেখাচ্ছে।
আচ্ছা, জি জি, হ্যাঁ অবশ্যই, জি জি, আচ্ছা আচ্ছা। তাহলে সারজিস আলম ভাই মানে এখন তো বর্তমানে অনেকের উপকারও করে, মানুষের পাশে দাঁড়ায় তো না বিভিন্ন মানুষের
হ্যাঁ, আমরা আসলে তো হ্যাঁ তারাই তো এখন আপনারা সেটা বুঝতে পারবেন বা বলতে পারবেন। আমরা তো যতটুকু দেখতেছি যে হ্যাঁ সে দাঁড়াচ্ছে, তবে এটা আমার কাছে এই জন্যই ভালো লাগে যে আমরা এটা দীর্ঘদিন ধরে আমাদের পূর্বপুরুষরাও যেহেতু মানুষের পাশে দাঁড়িয়েছিল, হয়তো আমরাও পাশাপাশি যতটুকু পেরেছি দাঁড়িয়েছি।
তো। জি,
এখন আমার ভাতিজা দেশের জন্য কিছু করতে পারতেছে বা মানুষের পাশে দাঁড়াতে পারতেছে, এই জন্য আমি খুবই গর্বিত।
আচ্ছা, আর জি,
এখানে জিনিসটা হচ্ছে যে হয়তো পূর্বে যারা ছিল তারা হয়তো এলাকার বাইরে করছে, এলাকা বিশিষ্ট, আর তাদের দোয়া ছিল বা ভবিষ্যতে তাদের একটা ইয়ে ছিল বিদায়
হ্যাঁ, জি,
হয়তো
আজকে সে হয়তো পুরা ওয়ার্ল্ডের ভিতরে পরিচিত একটা
লাভ করেছে।
পরিচিত লাভ করছে,
এটা এটা আমরা ধরে নিব যে এটা আল্লাহ আমাদের একটা সরাসরি আমাদের একটা
লাভ করছে,
গড গিফটেড,
হ্যাঁ গড গিফটেড আমাদের একটা মানে হয়তো এটা দীর্ঘদিনের একটা
গড গিফট।
হ্যাঁ, ইয়া
ইয়াকে আল্লাহ হয়তো আমাদের আশাটাকে পূরণ করেছে।
পূরণ করছে, রাইট। তো সারজিস আলম ভাইয়ের সাথে মানে ফোনে কথা হয় কন্টিনিউ, ফোন টোন দেয় না ব্যস্ত থাকে তো অনেক?
হ্যাঁ ফোন দেয়, ফোন দেয়, কথা দেয়। আবার অনেক সময় ব্যস্ত থাকলে সে বেশিরভাগই রাতের বেলায় ফোন দেয়, রাতে কথা বলে, দিনের বেলা অনেক ব্যস্ত।
রাতে কথা হয়, ফ্যামিলি সবার সাথে কথা বলে না ফোন দিয়ে?
হ্যাঁ কথা বলে, হ্যাঁ ও ফোন দিলে ওরা হ্যাঁ ওর আম্মাকে ফোন, ওর মানে ওর আব্বাকে ফোন দিলে ওর আম্মাকে দিবে, ওরা মানে এক ফোনে সবার সাথেও কথা বলে, ওর দাদা দাদি থেকে শুরু
মানে ফ্যামিলি বন্ডিং কি ওনার ভালো খুব? প্রতিদিন?
আসলে ওর ইয়েটা হচ্ছে কিরকম, ও কিন্তু জয়েন্ট ফ্যামিলি খুব পছন্দ করে,
করে সব। আর আমার ও ও মানে মানে ইয়ে করে কি, ও ও সবার সাথে মিলেমিশে থাকতে খুব ওর পছন্দ আর কি।
ও মিলেমিশে থাকতে খুব লাইক করে, সেটা ওর তার ক্রেডিট।
আচ্ছা,
ও এখনো মনে করেন যে বাসায় আসলে ওর আম্মার কাছে, ওর বড় আম্মার কাছে ভাত খাওয়ায় এখন।
আর একটা বিষয়, আমরা কিছুদিন একটা ভিডিওতে দেখতে পেয়েছিলাম যে, শুনছিলাম যে সারজিস আলমের ভাইয়ের যে বাবা, ওনাকে নাকি বিয়ে করবে, মেয়ে দেখতেছে, এটা কি সত্যি?
সত্যি বলতে হ্যাঁ এরকম একটা আলোচনা চলছে, কিন্তু এখনো তো সেটা আসলে সেভাবে মানে
পাচ্ছেন না, মিলছে না আপনাদের সাথে?
ওনার যেহেতু ছেলের বয়স হয়েছে, সে তো মেসেজ,
না মিলছে না বা না।
হ্যাঁ, অবশ্যই।
যেহেতু মেসেজ, তাকে তো বিয়ে করাইতে হবে আমাদের।
অবশ্যই
হ্যাঁ, এখন মোটামুটি তার
তো বিয়ে করাতে হবে, তো দেখতে হবে, তাকে তো দেখতে হবে।
দেখতেই হবে।
বয়স মোটামুটি ধরেন যে আপনার ডিসেম্বরে 26 শেষ হয়ে 27 পড়লো, 27-এ পড়ছে এই মাস থেকে।
শেষ হবে, 27-এ পড়লো, হ্যাঁ রাইট,
তো সেদিক থেকে আসলে মানে ও দেশের জন্য কিছু করবে এটা তো স্বাভাবিক, কিন্তু তার সংসার জীবনে একটা সময়টারও মূল্য দিতে লাগে।
স্বাভাবিক।
এই মূল্যটার হিসাবে আমরা গার্জিয়ান হিসাবে তাকে বলছি। তারপরে আব্বা আম্মা অসুস্থ, তার দাদা দাদি অসুস্থ, বিশেষ যে কারণটা, তার দাদা দাদি অসুস্থতার কারণে মানে ওর দাদার ইচ্ছা যে ও না মানে নাতির বউকে দেখবে, নাতির বউকে দেখবে, হ্যাঁ, নাতিন বৌমা বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। নাতির বউ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা আব্বার একটু ইচ্ছা। তো সেই দিক থেকে আমরাও মানে ওনার যেহেতু উনি অসুস্থ মানুষ, ওনার আশাটাকে আমরা পূরণ করার জন্য আমরা সারজিস আলমকে বললাম যে বেটা তোর দাদা তো এরকম বলছে, তো তোমার কি মতামত?
জি,
তো বলছে দেখেন আপনার ফ্যামিলি থেকে যদি আপনারা ভালো মনে করেন তাহলে আমার এখানে আর কি আপত্তি থাকবে, সে এইটুকুই বলছে।
আচ্ছা। তাহলে মেয়ে কি আপনারাই দেখতেছেন, মানে তার কোনো পছন্দ আছে কি না আছে এ বিষয়ে কি আপনারা জানার চেষ্টা করছেন?
না না না, ও জানিয়েছে যে আমার ফ্যামিলি পছন্দ হলে আমার আর কোনো আপত্তি থাকবে না।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন।
তার নিজস্ব কোনো পছন্দ।
পছন্দ, নিজের পছন্দ নাই, সেটাই ক্লিয়ার হলো আমার।
সে বলছে যে হ্যাঁ, সে এটুকু বলেছে। হ্যাঁ, আমাকে বলছে যে বড় আব্বা দেখেন আসলে আপনারা তো আমার গার্জিয়ান, আমার দাদা এখনো আছে, আমার আব্বা আছে, আমার আম্মা আছে, আপনার ফ্যামিলি থেকে আপনারা পছন্দ করেন, যদি আপনার মন চায় তাহলে আমাকে একদিন হয়তো দেখাইলে দেখবো, এইটুকু সে বলেছে।
জি হ্যাঁ হ্যাঁ, সেটাই,
কিন্তু বলছে না দেখলেও চলবে যদি আপনাদের পছন্দ হয়, যেহেতু সে ফ্যামিলির সাথে অ্যাড হয়ে থাকবে, আপনাদের ভালো লাগাটাই হলো সবচেয়ে ভালো, এভাবে ও বলছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর তার বিয়ে সম্বন্ধে যেটা বললেন, এটা আমাদের মানে ন্যাচারাল, বয়স হলে বিয়ে করতে হবে, স্বাভাবিক, এটা রুটিন যেটা।
জি স্বাভাবিক, জি
তো সেক্ষেত্রে মেয়ে দেখছি আমরা দুই তিনটা, দেখার পরে হয়তো বা একটা মেয়ে আমাদের চয়েস, সেটা সার্জিসের অনেকটা ভালো লেগেছে, আমার ওর আব্বা ওর আম্মাও ভালো লেগেছে। যদি হয়তোবা খোদার হুকুম থাকে তাহলে হয়তো বা রিসেন্ট হয়তো যে কোনো আমরা একটা প্রিপারেশন নিতে পারি।
জি হবে, যাক আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আমরা আসছি।
বিয়ে শাদী আল্লাহর
হ্যাঁ সেটাই,
এখন বিয়ে শাদী সব কিন্তু খোদার হুকুম, খোদার হুকুম ছাড়া আমরা যতই আমরা বলি যে আমরা ওখানে করবো, কিন্তু এমনও হতে পারে যে সামান্য ইয়ের জন্য কিন্তু সেখান থেকে বিয়ে উঠে চলে আসে, এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
তো যাই হোক, আমরা এ পর্যন্তই তার পরিচয়, আমার পরিচয় এতটুকুই।
জি
তো আর আসলে সময় দীর্ঘ সময় না নিয়ে আমি এখানে আমার ইয়ে শেষ করতেছি।
জি
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপনাকে। তো দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন আপনারা সারজিস আলম ভাইয়ের বড় আব্বা, মানে বড় চাচা এবং তার ফুফার মুখ থেকে অনেক কথা। তো দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক এবং ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটি এবং টিকটকটি ফলো করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের শেষ করছি। আসসালামু আলাইকুম।